আমি আপনাদেরকে একজন সফল ব্যক্তি সম্পর্কে বলতে চাই বলতেছি জুলাইল্লাহ ছিলেন কালো মানুষ কেমন তো কালো যে খুব উচ্চ বংশের না ঠিক আছে খুব উচ্চ বংশের না খুব সুদর্শন না খুব লম্বা না খাটো টাইপের মানুষ একটু বেটে টাইপের মানুষ টাকা পয়সা একদমই নাই একদমই টাকা পয়সা নাই বংশ মর্যাদা এই সব দিক থেকে তাকে আন্ডার মানে আন্ডার স্টিমেট করা হয় আর কি এমনকি ফিজিক্যাল স্ট্রাকচারও তারা আমাদের আমাদের অনেকের মধ্যে সুদর্শন তার অবস্থা কেমন নবী সাল আলাইসালামের সাহাবিরা অন্য হাদিস থেকে বলেছেন যে নবী সাল আলী হাসলাম মসজিদে যেতেন মদিনায় মদিনা মসজিদ নবীতে যেতেন রাস্তার পাশে তিনি পড়ে থাকতেন ধরেন আমরা মসজিদে হেঁটে আসতেছি রাস্তার পাশে একজন বসে আছেন গায়ের জামা কাপড় খুব একটা উন্নত না ছেড়া তসবি নিয়ে জিকির করতেছেন আপনি কি খুব ফোকাস করবেন তার দিকে করবেন না কিন্তু মানুষ তার দিকে ফোকাস করে না খুব একটা যাওয়া আসা করে যাওয়া আসা করে সে পড়ে থাকে কেউ খাবার দিলে খায় না দিলে খায় না এইভাবেই তার দিন যাচ্ছে দিন যাচ্ছে দিন যাচ্ছে কোথায় কোথাকার ঘটনা এটা মদিনায় মানে হিজরতের পরের ঘটনা সাহাবের নাম জুলাই বিসরত খুব উচ্চ বংশের না অর্থবিত্ত নাই বারবার বলছে আমি রিপিট করতেছি কেন বিকজ এটা আপনাদের সাথে অনেক অনেক মানে সাইকোলজিক্যালি মিলবে বিষয়টা অনেকের সাথে এবং এটা আমাদের খুব ভালো করে জানাও দরকার আছে তো একদিন নবী সাল আলী হোসেন তাকে বললেন যাওয়ার সময় হে জুলাই বিস হে জুলাই বিস তুমি কি বিয়ে করবা প্রশ্নটা কি খুব মজার আলোচনা না এটা আমাদের কাছে অনেকের কাছে হে জুলাই বিস তুমি কি বিয়ে করবা না প্রশ্নটা এরকম ছিল হে জুলাই বিস তুমি কি বিয়ে করবা না উনি তো আকাশ থেকে পড়লেন ইয়া রসল্লাহ আমাকে কে বিয়ে করবে আমার না আছে চেহারা সুরত না আছে আমার বংশ মর্যাদা না অর্থবিদ্যা আমি কিভাবে বিয়ে করবো কে মেয়ে দিবে আমাকে কে আমাকে মেয়ে দিবে তো দিন নবিশাল আল্লাহ আল্লাহসাম চলে গেলেন কিছু বললেন না পরের দিন আবার বললেন ইয়া ইয়া জুলাইবিশ লা ত্যাথা তুমি কি বিয়ে করবা না একই উত্তর ইয়া রসুল আপনি গতকালকে এক কথা বললেন আবার বলতেছেন বিয়ে করবে না আমাকে কে বিয়ে করবে তৃতীয় দিন নবিসাল্লাহ আয়াল্স না আবার আই লা ত্যাথ ইয়া জুলাইভিছ তুমি কি বিয়ে করব না হে জুলাইবিশ তিনি এবার বলছেন আপনি কি আমার সাথে রসিকতা করতেছেন আমাকে কে বিয়ে করবেন তো নবী সাল্লাম বললেন যে অমুক আনসারি সাহাবির বাসায় যাও অমুক আনসারি সাহাবির বাসায় আনসারি সাহাবি কারা যারা মোহাজি সাহাবিদেরকে আশ্রয় দিয়েছেন অমুক আনসারি সাহাবির বাসায় যাও সেখানে একজন বিবাহযোগ্য নারী আছে মেয়ে আছে তাকে গিয়ে বলো যে আমি রসুল সাল আলী হাসলামের পক্ষ থেকে আমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছি তিনি গেলেন যাওয়ার পরে বললেন যে আমাকে প্রস্তাব সহ পাঠানো হয়েছে মেয়ের বাবা আর মায়ের রিয়াকশন ছিল অনেকটা সাধারণত যা হয় তেমন আর কি তুমি বিয়ের প্রস্তাব নিয়ে আসছো তুমি কি খাওয়াবা মেয়েকে কোথায় রাখবা তোমার তো নিজের কোনো থাকার জায়গা নাই প্রশ্নের কিন্তু যুক্তি কি আমি মেয়ের তো বাবা আমিও তো এই প্রশ্নই করবো নাকি প্রশ্ন করবেন আপনার মেয়ে থাকলে এভাবে প্রশ্ন করবেন তো আপনি তারাও সে প্রশ্ন করলেন এমনকি এক পর্যায়ে রিফিউজ করে দেওয়া হলো না না এটা অসুমর এই কথাগুলো কনভার্সেশন গুলো ভিতর থেকে শুনছিলেন সেই মেয়ে নিজেই সেই মেয়ে নিজেই আনসারি সাহাবি মদিনার আনসারি মেয়ে মদিনার আনসারি মেয়ের কিন্তু অনেক সুদর্শন তৎকালীন সময় উচ্চ বংশের সুদর্শন খুবই এলেম বলা হতেন তারা হিপস ক্ষমতা খুব থাকত খুবই জজবাওয়ালা মানে জিহাদের মাঠে একদম যুদ্ধ করেছেন তারা একদম নবী সাল আসলামের আশেপাশে ছিলেন উহুদের সময় একজন আনসারী সাহাবী ছিলেন মহিলা সাবে উম্মে আমারা উম্মে আমারা তীর ছুড়েছেন নবী সাল্লাহ আসলামের পাশে তো ওনারা কিন্তু খুবই গায়রত বলা মানুষ তিনি বলছেন হে আমার বাবা মা এই প্রস্তাব কে পাঠিয়েছে নবী সাল্লাহ আসলাম যে প্রস্তাব রসুল পাঠিয়েছেন সেটাকে কিভাবে তোমরা ডিনাই করো আমি জুলাই বিসকে বিয়ে করবো চল কে বলছেন এটা আপনি পুরো সিস্টেম খুঁজে এরকম একটা আনসারি সাহেবের মতো মেয়ে আমাকে দিতে পারবেন ইল্লা মাসা হইতে পারে হইতে পারে ইল্লা মাশাআল্লাহ তো ওই মেয়ে নারী সাহাবি তিনি রাজি হলেন এবার শোনেন এবার বিয়ে হলো বিয়ে হলো মাশাআল্লাহ বাসর হলো এবং সকালবেলা আওয়াজ হচ্ছে হচ্ছে চারপাশে যে হে মুসলিমরা সবাই বের হও ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খায়বার যেতে হবে ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খায়বার আক্রমণ করতে হবে নবিস আলী আসসালাম তোমাদেরকে আদেশ করেছেন এটা কিন্তু হুদয় বিয়ে সন্ধির পরের ঘটনা আর আর ইহুদিদের সাথে আমাদের বেশ কয়েকটা যুদ্ধ হয়েছে বনু কুরাইজার সাথে বনু কাইনুকার সাথে বনু নাজিরের সাথে এবং ফাইনালি খাইবারে এদের সাথে তো জুলাই বিস রাজি আল্লাহ বের হয়ে গেলেন যুদ্ধের জন্য এবং খাইবারের যুদ্ধ হলো খাইবার অবরোধ করা হলো এবং খাইবার যুদ্ধের বিশাল হিস্ট্রি আছে আপনারা পড়ে নিয়ে লম্বা কথা এ খাইবার দুর্গ জয় হয় এবং এই দুর্গ পুরো জয় করতে সবগুলো দুর্গ জয় করতে মোট বারো জন বারো থেকে ষোলো জন বারো থেকে ষোলো জন মুসলিম সাহাবি শহীদ হন বারো থেকে ১৬ জন বা আঠারো জনের মতো এই ফিগার এইটুকুর মতো বারো থেকে ষোলো বা আঠারো এতটুকু এত এত কম সংখ্যক সাহাবি শহীদ হয়েছেন খায়বার যুদ্ধ জয়ে আর ইহুদিদের তো বহু ইহুদি মারা গেছে এবং খাইবার বিজয়ের পরে মোট মুসলিমদের আর্থসামাজিক যে অবস্থা মানে টাকা পয়সা ল্যান্ড গানিমতের মাল প্রচুর বেড়ে গেছে এখন নবী কারিম সাল্লাহ আরিহসাল্লাম শহীদদের লাশ তালাশ করছেন কোথায় কোথায় শহীদরা আছে তাদের মানে কবরস্থ করার প্রসেসিং হবে বহুত যুদ্ধে তো হয়েছে না ওইরকমই প্রত্যেকটা যুদ্ধেই তো এটা হতো লাশগুলো তালাশ করতে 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 একটা কর্নারে গিয়ে তিনি দেখলেন সেখানে জুলাইবিছ রদি আল্লাহয়াহম লাশ পড়ে আছে কার জুলাইবিছ রাদী আল্লাহয়াহম লাশ পড়ে আছে যার ব্যাপারে আমি গল্পটা বলছি আর কি এবং তার গায়ে অসংখ্য তরবারের দাগ ক্ষতবিক্ষত অবস্থা এবং তার আশেপাশে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জন ইহুদির লাশ পড়ে আছে ছোট সাহাবি বলেছি আকৃতিতে ছোট খুব উঁচু বংশের না অর্থসম্পদ কম দেখতে সুন্দর না গতকাল বিয়ে করেছেন গতকাল বিয়ে করেছেন কেউ তাকে বিয়ে দিতে যাচ্ছিল না তার এক পাশে কয়জন লাশ তার পাশে নয় নয়জন লাশ পড়ে আছে মাঝখানে তার লাশ ফতবিক্ষত অবস্থায় এই অংশটুকু আপনারা পড়ে নিয়েন পড়লে আরো ভালো ফিল করবেন একা একা পড়লে আরো ভালো ফিল করবেন নবী সাল আলী হাসাল্লাম নিজে তার কাছে গেলেন হারিসের মধ্যে আসছে সিরাতের কিতাবের মধ্যে আসছে নবী সাল্লাম নিজে তার কাছে গেলেন যাওয়ার পরে তার যে মাথা সেই মাথার পাশে নবী সাল্লাহ আসলাম বসলেন বসার পরে নিজের হাতে জুলাইবি সদিউল্লাহ মানহুর চেহারা থেকে এরকম করে ধুলা সরানো নবী সাল তার গা থেকে রক্তগুলো আমাদের নবী সাল আসলাম মুসলেন আদর করলেন আদর করলেন চুল চুলগুলো ঝাড়লেন দৃশ্যটা চিন্তা করেন তার চুলগুলো তিনি ঝাড়তেছেন চেহারা থেকে রক্তগুলো মুছতেছেন কে নবিস তার চেহারা গুলা বসতেছে নিজের এই পায়ের মধ্যে উরুর মধ্যে তার মাথাটাকে নিয়ে এসে রাখলেন নবিসাল রাখার পর এভাবে আদর করতেছেন আদর করতেছেন আর এরপর উপরের দিকে তাকালেন তার জন্য তো দোয়া করলেন উপরের দিকে তাকালেন তাকে চোখ নামাই নিলেন সাহেব একজন তো আশেপাশে আসেন অনেকেই বললেন যে ইয়ারসাল্লাহ আপনি এমনটা কেন করলেন চোখ নামাই নিলেন কেন তখন তিনি বললেন যে আমি দেখলাম যে জান্নাতের হুড়দের মধ্যে অসংখ্য হুড় ছুটে আসতেছে কে জুলাই বিসকে আগে বরণ করবে তার জন্য তিনি নিজে কাঁদলেন জুলাই বিসের জন্য নিজে কাঁদলেন নিজের হাতে তাকে এভাবে উঠালেন তিনি ছোট মানুষ ছিলেন এরপর দুই হাত দিয়ে তাকে উঠালেন উঠায় নিজের হাতে তাকে দাফন করলেন দাফন করার পর তিনি বললেন ইয়া জুলাই বিস জুলাই বিস আনতা মিন্নি ওয়া আনা মিনক তুমি আমার অংশ আমি তোমার হে তুমি আমার আমি তুমি হে জুলাইビス তুমি আমার আমি এই কথাটা বললেন কে নবী সাল্লাল্লাহু আপনাদেরকে আমি সাফল্যের মানদণ্ড কিভাবে আর এর বাইরে কোনো ভাষা নেই আমার কাছে সাফল্য বলতে কি বোঝায় এই সিস্টেম সাফল্য বলতে কি বোঝায় এই ওয়ার্ল্ড অর্ডারটা সাফল্য বলতে কি বোঝায় এই বস্তুপতি জগৎটা আমাদেরকে সাফল্য বলতে আসলে কি বোঝায় সাফল্য বলতে বোঝাতো ইমান সাফল্য হলো ইমান বিশুদ্ধ আকিদা বিশুদ্ধ আমল আল্লাহর আনুগত্য রাসুলের আনুগত্য দুনিয়ার জীবনে মুসাফিরের মতো থাকা যতটুকু প্রয়োজন ততটুকু সন্তুষ্ট থাকা একজন নেকার স্ত্রী সুসন্তান সন্তান আদর্শ একটা পরিবার হালাল একটা রিজিক বাস ইসলামের জন্য দাওয়াত তাবলিগ মেহনত দিন প্রতিষ্ঠার চেষ্টা প্রয়োজন জিহাদ প্রয়োজন শাহাদ আর কি আছে সাফল্য বলতে এরকম সাহাবি একজন নয় কিন্তু এক একজন সাহাবির সম্পর্কে এক একটা করে কথা বলা যাবে হানজালা রবি আল্লাহ নাম শুনছেন হানজালা রাজি আল্লাহ তিনিও বিয়ে করেছেন একদিন তার পরের দিন সকালে উহুদের যুদ্ধে গিয়েছেন সত্তরটা আঘাত সহ্য করেছেন বলা হচ্ছে কিতাবের মতো সত্তর আশিটা আঘাত তার দেখে শহীদ হয়েছেন উহুদ যুদ্ধে যখন সাহাবিদাকে দাফন করা হচ্ছে তখন তিনি নবী সাল আসলাম দেখলেন হানজাল রাজি আল্লাহ লাশটা ভেসে আছে বাতাসে ভেসে আছে এবং লাশটাকে পানি ঝরতেছে পানি ঝরতেছে সাহাবিদার জিজ্ঞাসা করলেন ইয়া রসল্লাহ এটা কেমন এটা কিভাবে হচ্ছে তখন নবীজি বললেন যে হানজালা গত রাতে বিয়ে করেছে গোসল করার সময় নাই সে সকালবেলা চলে আসে যুদ্ধের মাঠে ফেরেস তারা তাকে গোসল দিচ্ছে এটার পানি পড়ছে আমরা দেখতে পাচ্ছি সাফল্যের সংজ্ঞা আসলে কি আল্লাপাকে আমাদেরকে আসলে দুনিয়ার হাকিকত বোঝার তো কিছু কিছু আইডিওলজি আছে যেটা আপনার ভিতরে চলে আসলে বাকি সব ঠিক হয়ে যাবে আর এগুলোর যদি ভিতরে ঠিক মতো না বলবৎ হয় আপনাকে আমি ডালপালার ক্রাইসিস সমাধান ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ইকোনমি এইসব বুঝে দিনের দিকে দিতে না আমরা কিছু বিষয় ভিতর থেকে আসতে হবে যে আগে আপনাকে হাকিকত বুঝতে হবে আসলেই আসলে কি আখেরাত কি গন্তব্য কোথায় কোথেকে আসছি কোথায় যাব কোন থেকে কোথেকে আসছি আমরা যাব কোথায় কোথেকে আসছি যাব কোথায় মাঝখানোর সময় আমার কাজ কি কে আমার নবী কি আমার দিন আমার দিনের মৌলিক বিষয়গুলো কি দিনের এলেম কি আমল সালেহ কি দিন প্রতিষ্ঠার মেহনত কাকে বলে কি কি করলে আল্লাহ পাক আমাকে কালকে আমাদের মাঠে নবীদের শহীদদের সিদ্দিকদের সাথে হাসর করাবেন এটা হলো সাফল্যের মূল কথা এর মানে এই না যে দুনিয়াতে আমরা কিছুই করব না ব্যবসা করব না আমরা চাকরি বাকরি করব না আমরা মানে মহামেলাত মহাসরত করব না বিষয়টা তো এমন নয় কিন্তু কথা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্যটা কি হবে স্ত্রী সন্তান তো আমাদেরও আছে কেন আপনি তাদের ভরণ পোষণ দিবেন কেন কেন তাদেরকে আপনি করবেন সুন্দর করে বিকজ তারা আপনার তাদের তাদের উপর উপর আপনার হক হক আছে আছে আমার যার যার হক আমি কেন আদায় করবো আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সব কাজ করা রসলের তরিকায় সব কাজ করা এবং হালাল খেয়ে কাজ করা এগুলো আমাদের সবাইকে যত দ্রুত দ্রুত সম্ভব এগুলো ঠিক করে ফেলতে হবে অলরেডি আমরা পনেরো বছর নষ্ট করে ফেলছি এখন থেকে যদি স্টার্ট করে আপনি আরো দশ বছর পড়াশোনা করেন এবং দিনের জন্য কাজ করতে থাকেন দশ বছর পরে আপনি নিজেই ফিল করবেন যে যদি কাশ আমি আরো দশ বছর আগে থেকে শুরু করতাম প্রত্যেক সেই ব্যক্তি যে স্টার্ট করেছে হেদাত পেয়েছে সে ফিল করেছে যে কাশ এই কাজটা আমি আরো দশ বছর আগে করতাম কারণ কে আমাদের মাঠে কেউ যদি জন নবীর সমানও নেকি নিয়ে উঠে সেও মনে করবে ওই দিন আমার কোনো নেকি নাই আমি কিছুই করি নাই